আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস, আজকে দেখাবো আপনাদের পিওর সফট কাতানের মাঝে কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আমরা যে কালারটা দেখছি বোতল গ্রিন কালারের মাঝে, অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইনের মাঝে বোতল গ্রিন কালারটি দেখতে পাচ্ছেন রূপালয় শপটি থেকে পেয়ে যাবেন। একদম ছোট কাজের মাঝে নিখুঁত সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে। সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 2750 টাকা। মাত্র 2750 টাকাতে কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটা আঁচলটা দেখিয়ে দিচ্ছি আমরা, এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা ওয়াও অসাধারণ লাগছে আমার আঁচলের ডিজাইনটা, এবং সম্পূর্ণ বডিতে তো এটাই, এবং ব্লাউজ তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটি রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কালারটি আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটা রূপালয় শপটি থেকে। একদম ইউনিক ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখেছি, এটা হচ্ছে sea green colour, deep sea green colour. কালারটা অনেকটা কাছাকাছি কালার, যেমন ডিপ কালারের মাঝে কাছাকাছি, যেমন এই একটা কালার, এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালার অথবা কলিজা মেরুন কালার, আর এটা হচ্ছে জাম মেরুন কালার বা ওয়াইন কালার, যে যেটা বলে। এই কালারটা কিন্তু দুইটা একসাথে রাখার পরে একটু তফাৎটা বোঝা যায় আর কি, এমনিতে বোঝা একটু মুশকিল। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন, শিওর হয়ে বলবেন যে কোনটা, একটু শিওর হয়ে বললে আমরা শুধু ওই শাড়িটাই আপনার জন্য রেখে দিব অথবা পাঠিয়ে দিতে পারবো। যারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন, আপনারা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার, ইউনিক ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এই যে এই দুইটার মাঝে কালারের তফাৎটা কিন্তু এই যে টার্সেলেই বুঝতে পারবেন, কালারের তফাৎটা কিন্তু এই যে টার্সেলে বুঝতে পারবেন, একটা ডিপ সি গ্রিন, একটা লাইট সি গ্রিন। অসাধারণ কালার ডিজাইন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, চলে আসবো না তো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।